নমস্কার, আমি সুপ্রতিম দাস, আম্রকুঞ্জতে বাগানবাড়িকে স্বাগত। এটা হচ্ছে হিমসাগর, পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ পাওয়া আম হিমসাগর। আমরা আজকে হিমসাগর আর ক্ষীরসাপাতের একটু ডিফারেন্সটা দেখাবো। এটা দেখুন হিমসাগর, আমটা ভালো করে শেপটা দেখুন। আর এখানে কিছু আম এই যে বানর খেয়ে ফেলেছে, এটা যেমন পাখি খেয়ে ফেলেছে, ভেতরটা দেখুন, পাখি খেয়ে ফেলেছে আমটা, ভেতরটা বুঝতেই পারছেন কেমন রং। হিমসাগর বিখ্যাত আম। আমরা ক্ষীরসাপাত এরপর দেখাচ্ছি। ক্ষীরসাপাত দেখুন, এটাও জিআই ট্যাগ পাওয়া আম ক্ষীরসাপাত। ও, পড়ে গেল আমটা, এইটাই দেখিয়ে দিই। এই দেখুন, এই জায়গাটা হলুদ রং হয় পেকে গেলে, পাকার সময় ঠিক হলুদ হয়ে যায় অটোমেটিক। এই যে দেখুন, এই জায়গাটা দেখবেন, এই জায়গাটা হলুদ হয়, যে দিকটা রোদ পড়ে বেসিক্যালি, সেই দিকটা পুরো হলুদ হয়ে যায় পাকার সময়। এই ডিফারেন্সটা আপনি দেখতে পাবেন। আর এটার স্বাদ হিমসাগরের মতোই এক্স্যাক্টলি এটা হয়, এটা সেই জন্য আমার যেটা মনে হয় যে হিমসাগরেরই একটা স্ট্রেন হয়তো এটা, তবে সব থেকে ভালো স্ট্রেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত ক্ষীরসাপাত, দারুণ দারুণ স্বাদের আম, দারুণ।
এটা বড় গাছ আর প্রচুর ফলন হয়,
প্রচুর ফলন হয়, অল্টারনেট বিয়ারিং কিন্তু প্রচুর ফলন।
খেতেও কিন্তু অসাধারণ। আমি এসেই এটা স্বাদ নিয়েছিলাম, দুর্ধর্ষ খেতে। তো আপনারা ইচ্ছা করলে লাগাতে পারেন, তবে একটাই সমস্যা ওটা যেটা এক বছর অন্তর অন্তর আমটা হয়।
বাগান বাড়িতে শান্তনু দাস শর্ট ভিডিও কিছু করেছেন, রেগুলারলি উনি আপলোড করবেন এগুলো, আপনারা দেখতে থাকুন। সব প্রচুর আম ধরেছে, প্রচুর জাতের আম ধরেছে আম্রকুঞ্জতে এবছর। এতগুলো সবগুলো তো উনি শর্ট টাইমে করতে পারছেন না, কিন্তু যতগুলো করছেন সেগুলো তিনি ধীরে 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 আপলোড করবেন, আপনারা পেয়ে যাবেন আপডেট।
আমি আজকে যে প্রতিবেদন তুলে ধরলাম আপনাদের জন্য, সেই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাতে পারেন। আপনাদের উৎসাহের জন্য আমি আসি, যদিও আমি কোনো প্রফেশনাল ইউটিউবার নই, আমি শখের বসে এটা চালাই আপনাদের জন্য। তো এই জন্য হয়তো আপনারা আম্রকুঞ্জের বেশি ভিডিও পান, তার কারণ আমি এখানে বিভিন্ন সময়ে আমের স্বাদ নিতে আসি এবং বাগান পরিদর্শনেও আসি। আমার একটা ছোট্ট বাগান আছে, সেটাও আমি পরিচর্যা আমি সুপ্রতিম দার পাশ থেকেই পরামর্শ নিয়ে থাকি। তাই হয়তো আপনারা আম্রকুঞ্জের ভিডিও বেশি পান।